তুই মিছা কথা কইতারস আম্পায়ার, কিন্তু এই আম্পায়ার মিছা কথা কইতো না, এটা শিওর।
আসলে একটা জিনিস কি, আপনার যখন সময় খারাপ যায় তখন সব দিক থেকে এই সময় খারাপ যাবে। মানে আমার পেছনের যে জায়গাটা, আপনারা এই জায়গাটার সাথে সকলেই পরিচিত আছেন। কি কারণে আমি যতগুলো আমার পেজে লাভলুর নিয়ে যতগুলা ভিডিও দিছি, মানে সবগুলা ভিডিও দেখছেন, সবগুলা ভিডিও ম্যাক্সিমামই এই জায়গাটাতে। আর এই জায়গাটাতে মূলত এখন যে জায়গাটা ফসলের জমি দেখতেছেন, এই জায়গাটা কিছুদিন আগে আমাদের একটা খেলার মাঠ ছিল। এই জায়গাতে আমরা ক্রিকেট মাঠ বানাইছিলাম, আপনারা সবাই দেখছিলেন। মানে মাঠটা বানানোর সময় শুরু থেকে শেষ পর্যন্ত লাভলু আমাদের সাথে ছিল। জায়গা এমনকি এই জায়গাটার মধ্যে এই লাভলুর যে জন্মদিন সেলিব্রেট করছিলাম আমরা, ঠিক এই জায়গাটার মধ্যেই করছিলাম। আজকে এই মাঠটাও নাই আর লাভলুও নাই। মানে এটাই আর কি জলজন্তু, যখন আপনার সময় খারাপ যাবে তখন সব দিক থেকে সময় খারাপ যাবে। এই জায়গাটারে আমার একটা ভিডিও আছে লাভলুর নিয়ে করা, আমার এক বড় ভাই করছিল। মানে লাভলু আমাদের চ্যাপ্টারে এতটাই ক্লোজ ছিল, হুম, আমাদের খেলাধুলা সব ক্ষেত্রে লাভলু এইখানে উপস্থিত ছিল। এই ভিডিওটা না দেখলে বুঝবেন না।
আমাদের এই মাঠে খেলা হইতাছে, হ্যাঁ, আমাদের আম্পায়ার লাভলু, ঠিক আছে, অনেক সুন্দর খেলা। এই খেলার আম্পায়ার হইছে আমাদের লাভলু। আমাদের একবারে কম্পিউটারের নির্ভরযোগ্য আম্পায়ার লাভলু।
আর লাভলু আমাদের এতটাই অলস প্রকৃতির কুকুর ছিল, মানে লাভলু যে জায়গাতে একবার বসবো এই জায়গাতে আর কোনো সময় লড়বো না। মানে আর ওরে সবাই ভালোবাসতো, মানে ওই একবার এই জায়গাতে বসছে এই কারণে এই জায়গা থেকে আর কেউ বল করবো না, সাইড চেঞ্জ করে আরেক পাশ থেকে বল করতে হইতো। মানে লাভলু ছিল সবার ভালোবাসা।
লাভলু আম্পায়ার।
এই আম্পায়ার, তুই মিছা কথা কইতারস আম্পায়ার, কিন্তু এই আম্পায়ার মিছা কথা কইতো না, এটা শিওর, ঠিক আছে? তুই মিছা কথা কইল, এ কুত্তায় মিছা কথা কইতো না, মানে লাভলু, বুঝছস না, ফ্রেন্ড।
এটা আমার ফ্যান।
আর কথাগুলো শুনে হয়তো বুঝতে পারছেন যে লাভলু আমাদের কতটা ক্লোজ ছিল, মানে ওর প্রতি আমাদের বিশ্বাস ছিল। একটা কুকুর হইতে পারে, ও আমাদের সাথে সব সময় থাকতো। মানে একটা কুকুর হইলে কি ভয় ছিল আমাদের একটা ইমোশন, মানে সব জায়গাতে ওই খেলাধুলা, যে জায়গাতে হাঁটতাম আমি, এমনকি ভিডিও দিছি যে আমি সেলুনে গেছি, ওই জায়গাতে লাভলু আমাদের সাথেই থাকতো।
আর ওরে রাইখা মানে কোনো সময় কোনো জায়গায় যাওয়া যাবে না, মানে একবার দেখলেই হয়েছে, তাইলে মনে করেন যে পিছন পিছন ছুটতো, যে জায়গাতে যেতাম ওই জায়গাতেই উপস্থিত। আর আমার ফোনের গ্যালারির মধ্যে আমার চাইতে বেশি লাভলুর ভিডিও। আর অনেকেই কন যে ভাই লাভলুরে ভুইলা গেলেন, আসলে ভাই লাভলু ভাই ভুলার জিনিস না, ওরে ভুলা যাইব না। আপনারা ওর ভিডিও দেখে ওরে বলতে পারেন না, আর আমরা কিভাবে ভুলা যাবো ওরে কন? ওই সবসময় আমাকে লগে থাকতো, ওরে কি ভুলা যায়?